বাবা।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অবশ্যই আজকে একটা নতুন একটা জিনিস আপনাদের দেখাচ্ছি। ভাই, আসলে এটা কি একটু বলবেন ভাই?
কুচিয়া মাছ।
কুচিয়া মাছ একটু দেখাবেন এই মাছটা? আসলে সবাই তো এই মাছটা জানে না। দেখতে মোটামুটি রাসেল ভাইপার সাপের মতো দেখা যায়, কিন্তু আসলে কিন্তু এটা রাসেল ভাইপার না, এটা হচ্ছে কুচিয়া মাছ। ভাই, এটার দাম কেমন একটু বলবেন?
এটা 600 টাকা কেজি।
600 টাকা কেজি।
কেজি।
মাসলে এগুলি কি সবসময় পাওয়া যায়?
না, সবসময় পাওয়া যায় না, মাঝে মধ্যে পাওয়া যায়।
সবসময় পাওয়া যায় না। আচ্ছা, এগুলির চাহিদা কেমন একটু বলবেন?
চাহিদা খুব কম লোকে খায় এগুলো। এগুলো একটু রোগের কাজ করে তো।
আচ্ছা, মানে যারা খায় শুধু তারাই এটা নেয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর যারা খায় তাদের জন্য আসলে এই মাছটা অনেক দামি মাছ।
দামি।
আর এটা বিশেষ করে কিন্তু এটা অনেক রোগের কাজ হয়, আমরা জানি। তো এখন আমরা একটু মাছগুলো আসলে দেখবো ঠিকভাবে যে আসলে মাছগুলি একটু, ভাই মাছগুলি এখানে দিবেন, আপনি তো এখানে ঢালবেন, একটু দেখি মাছগুলি কেমন। দেন, মাশাআল্লাহ, অনেক বড় বড় মাছ। আসলে কুচিয়া মাছ এটা, এই মাছের কিন্তু অনেক সুস্বাদু একটা ব্যাপার। এই মাছে প্রচুর রক্ত হয়, আমরা জানি এই মাছটা আমাশা রোগীর কাজ করে। এই মাছটা খেলে আমাশা রোগী ভালো হয় এবং যাদের শরীরে রক্ত অনেক কম তারাও কিন্তু এই মাছটা অনেক পছন্দ করেন। তো আসলে এই মাছটা কিন্তু দেখতে একটু ভয় লাগে, সাধারণত মহিলারা বেশি ভয় করে এই মাছটা দেখলে। কি আবার এই মাছটা ভয় লাগে না? দেখেন তো, হ্যাঁ, কুচিয়া মাছটা ভয় লাগে না?
এটা বলে মাছ।
হ্যাঁ, এই কুচিয়া মাছ এটা কিন্তু আসলে কিন্তু খুব ভয় লাগে, মহিলারা বিশেষ করে খুব ভয় করে। এটা কিন্তু কোটা বাছাটা সাধারণত আমাদের পুরুষ মানুষগুলোই করে থাকে।
সাপ মনে করে, সাপ।
তো আসলে আপনাদের একটা নতুন মাছ দেখাইলাম, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আরও অন্যান্য ভাইদের দেখার জন্য সুযোগ করে দেবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।